যুবক দৌড় দিল, বাঘের ভয় নাই, সিংহের ভয় নাই, সাপের ভয় নাই, গভীর রজনীতে দৌড়িয়া পানি আনছে। এবার ঘরে আইসা দেখে মা ঘুমাইয়া গেছে। তোমারে ডাক দে না পানি খাওয়ানোর দেখে। সুবহানাল্লাহ কয়। গেলে সময় লইয়া মা শিয়রের কাছে দাঁড়াই রইছে সারাটা রাত, ও মারে ডাক দিছে না। এবার মা সকালবেলা ঘুম ভাঙলো, ঘুম থাকিয়া উঠিয়া দেখি আদরের পুত্র পানিটা লইয়া মাথার কাছে দাঁড়াইয়া রইছে। মা বাবা, কোন সময় থেকে তুমি দাঁড়ায়া রইছ? মা ক, ছেলে কয়, মা তুমি যখন পানি চাইছিলা ঘরের ভিতরে কোনো পানি ছিল না, আমি দৌড় দিয়া তোমার পিপাসা নিবারণের জন্য অনেক দূর থেকে গিয়া পানি আনছি, আয়া দেখি তুমি ঘুমাইয়া গেছো। এবার মা ক, ও বাবা আমার কেড়ে তুমি ডাক দিলে না? এবার ছেলেটা কয়, মা গো আমি এখন বুঝমান, আমি বুঝি ঘুম একটা আরাম, তুমি যে ঘুমাইছো তোমার আরাম আমি কেমনে ভাঙ্গাইবাম? আমার যখন বুঝছিল না কত আরামের ঘুম ভাঙ্গাইছি, এবার আমি বুঝি তোমার আরাম কেমনে নষ্ট করি। সাত মাস আট মাসের গর্ভে যখন ছিলাম আমি একটা বোঝা ছিলাম, আমার পেটে লইয়া ঘুমাইছো, আমি একটা ঠ্যাং লাড়া দিছি, একটা হাত লাড়া দিছি, তোমার আরামের ঘুমটা ভাঙ্গিয়া গেছে।